সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসেন নাজম। আজকে কথা বলবো DHMS এর ফার্স্ট ইয়ারের ম্যাটেরিয়া মেডিকা সাবজেক্টের অন্তর্ভুক্ত অ্যালো ওষুধটি নিয়ে। আমি ইতিপূর্বে আমার আলোচনায় বলেছি যে আর্সেনিকাম অ্যালবাম খুব ভালোভাবে প্রুভিং হয়েছে। মানসিক লেভেল এবং ফিজিক্যাল লেভেলে এর লক্ষণ সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে, কিন্তু অ্যালোর ক্ষেত্রে খুব ভালোভাবে প্রুভিং হয় নাই। কিন্তু রোগীর থেকে যে লক্ষণগুলো পেয়ে থাকি সেই আঙ্গিকেই আজকে অ্যালো ওষুধটি নিয়ে কথা বলবো। হোমিওপ্যাথির বেসিক প্রিন্সিপালটা কি? বেসিক প্রিন্সিপালটা হচ্ছে রোগী চিত্রের সাথে যে ওষুধ চিত্র মিলবে আমরা যদি সেই ওষুধ প্রয়োগ করে থাকি তাহলে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো। রোগী চিত্রের সাথে যদি ওষুধ চিত্র না মিলে তাহলে কিন্তু আমরা প্র্যাকটিস জীবনে সফলতার সাথে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো না। এই কারণেই প্রত্যেকটা ওষুধের আলোচনায় এই ওষুধ চিত্রটি খুব ভালোভাবে বুঝে নেওয়া আপনাদের অত্যন্ত জরুরি। অ্যালো ওষুধটি DHMS এর সিলেবাসে থাকায় আমি সেই আঙ্গিকেই অ্যালো ওষুধটি নিয়ে কথা বলবো। আজকে আমার এই আলোচনার মধ্যে থাকছে অ্যালো ওষুধের মূল বৈশিষ্ট্য, এর উৎস, এর মানসিক লক্ষণাবলী, নিশ্চিতকারী লক্ষণ, কিনোটস লক্ষণ, তাছাড়া আরও থাকছে উত্তেজক কারণ, মোডালিটিস অর্থাৎ হ্রাস বৃদ্ধি এবং সম্পর্কযুক্ত ওষুধ। হোমিওপ্যাথিক ওষুধ আমরা বিভিন্ন উৎস থেকে পেয়ে থাকি, যেমন উদ্ভিজ্জ উৎস থেকে, পানিজ উৎস থেকে, খনিজ উৎস থেকে, নসুর থেকে, বাউল নসুর থেকে। আর অ্যালো ওষুধটি আমরা উদ্ভিজ্জ উৎস থেকে পেয়ে থাকি। এই অ্যালো ওষুধের সম্পূর্ণ নাম অ্যালো সকোট্রিনা। অ্যালো ওষুধটি ঘৃতকুমারী গাছ থেকে প্রস্তুত করা হয়। ঘৃতকুমারী শুনে অনেকে ভুরু কুঁচকালেও একে কিন্তু আমরা অ্যালোভেরা নামে সবাই চিনি। ঔষধি এই ভেষজের নানা গুণের কথা ৫,০০০ বছরের বেশি সময় ধরে এই অঞ্চলের মানুষের জানা। ঘৃতকুমারী গাছগুলো সামান্য কয়েক ফুট উঁচু হয়, আর এই গাছের রস এবং আঠা থেকেই অ্যালো ওষুধ তৈরি করা হয়। এই গাছটি আমরা বাংলাদেশ, ভারত, দক্ষিণ আফ্রিকা এবং আরবে পেয়ে থাকি। অ্যালো ওষুধটি জার্মানির ডাক্তার হেলবিন 1833 সালে প্রুভ করেন। আমি এখন কথা বলবো অ্যালো ওষুধের মূল বৈশিষ্ট্য নিয়ে। অ্যালো ওষুধের মূল বৈশিষ্ট্য হচ্ছে এরা গরম কাতর, অর্থাৎ গরম সহ্য করতে পারে না, বাম পাশে আক্রমণ করে, অর্থাৎ অ্যালোর ক্ষেত্রে আমরা বাম পাশের আক্রমণের প্রবণতা বেশি দেখতে পাই। বাম থেকে ডান দিকে রোগের বিস্তার ঘটে, অর্থাৎ পেটের বাম পাশে সমস্যা দেখা দিয়েছে, এই বাম পাশ থেকে আবার ডান পাশে দেখা দিবে। এভাবে বাম থেকে ডানে রোগের বিস্তার ঘটে। তরুণ ও ক্রনিক উভয় রোগেই অ্যালো ওষুধটি ব্যবহার হয়। প্রিয় শিক্ষার্থীগণ, অ্যালো ওষুধের প্রধান কথা কোনটি? অ্যালো ওষুধের প্রধান কথা হচ্ছে পায়খানার ধারণ ক্ষমতা সম্বন্ধে অনিশ্চয়তা, অর্থাৎ সে পায়খানা ধারণ করে রাখতে পারবে কিনা এ ব্যাপারে নিশ্চিত থাকে না। শিরাতে রক্ত সঞ্চয় ও শীতলতা দেখা যায় এবং পায়খানার পর এদের ক্ষুধা দেখতে পায়। অ্যালো ওষুধটির মানসিক লক্ষণাবলী। অ্যালো ওষুধের রোগীরা তার রোগের চিন্তায় মশগুল থাকে, এটা বিশেষ করে পায়খানার ক্ষেত্রে, অর্থাৎ পায়খানার ক্ষেত্রে তারা দুশ্চিন্তা করে, কারণ কোন সময় পায়খানাটা হয়ে যায় সে ব্যাপারে তারা নিশ্চিত থাকে না। অ্যালো ওষুধের ক্ষেত্রে মানসিক শ্রমে অনীহা দেখা দেয়, এরা মানসিক শ্রম পছন্দ করে না এবং এতে দুর্বল হয়েও পড়ে। অ্যালো ওষুধের ক্ষেত্রে আরও আমরা দেখতে পাই তার মৃত্যুর সময় সম্বন্ধে আগেই ঘোষণা দেয়, বিশেষ করে এটা তরুণ রোগের ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই। জীবনকে একটা বোঝাও মনে করে অ্যালোর রোগীরা, ভাবে এক সপ্তাহের মধ্যেই মারা যাবে। খিটখিটে এবং অসন্তুষ্ট, সবসময় বিরক্ত ভাব। দেখতে শান্ত, উদাসীন ও সন্তুষ্ট মনে হলেও হঠাৎ করেই রাগ প্রকাশ পায়। অর্থাৎ এদের দেখতে আপনি শান্ত বা উদাসীন বা সন্তুষ্ট মনে হলেও এদের কিন্তু হঠাৎ করে এই রাগগুলো প্রকাশ পায়। মেনে নেওয়ার মনোভাবের সাথে সহজেই উত্তেজিত হয়ে যাবার প্রবণতাটি পর্যায়ক্রমে দেখা দেয়। অর্থাৎ কোনো একটা বিষয় এই মেনে নিচ্ছে, আবার সহজেই উত্তেজিত হয়ে যাচ্ছে, আবার মেনে নিচ্ছে, আবার সহজেই উত্তেজিত হয়ে যাচ্ছে। এই মনোভাবটি পর্যায়ক্রমভাবে দেখা দেয়। শিশুরা বেশ হাসি খুশি এবং আবেগপ্রবণ, কিন্তু ব্যথায় অত্যন্ত কাতর থাকে। ব্যথার সময় বা কোষ্ঠকাঠিন্য হলে রোগী রেগে থাকে এবং খিটখিটে ভাব দেখা যায়। অ্যালোর রোগীদের ক্ষেত্রে পায়খানার পর বেশ দুর্বলতা দেখা যায় এবং এদের উত্তেজিত এবং বিরক্তিজনক একটা মনোভাব দেখা যায়। আমি এখন অ্যালো ওষুধের নির্দেশক লক্ষণ নিয়ে কথা বলবো। মানসিক এবং শারীরিকভাবে পরিশ্রম করতে বিতৃষ্ণা ব্যক্তিদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। অর্থাৎ অ্যালোর ক্ষেত্রে যে রোগীরা মানসিক এবং শারীরিক পরিশ্রম করতে অনিচ্ছা প্রকাশ করে, পছন্দ করে না, তাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হয়। রোগ লক্ষণ ধীরে ধীরে প্রকাশ পায় ও বৃদ্ধি পায়। আমরা ব্রায়নের ক্ষেত্রেও কিন্তু দেখতে পাই যে রোগ লক্ষণগুলো ধীরে ধীরে প্রকাশ পায় এবং অতিমাত্রায় দুর্বলতা ও ঘাম দেখা যায়। শরীরের উপরিতলে পূর্ণতা বোধ এবং রক্ত সঞ্চয় দেখতে পাই আমরা শিরাতে, বিশেষ করে জেলির মতো স্রাব দেখতে পাই। বিশেষ করে এটা পায়খানা এবং নাকের পিছনের অংশের যে স্রাব থাকে সেই স্রাবের ক্ষেত্রে জেলির মতো আমরা স্রাব দেখতে পাই। অ্যালোর ক্ষেত্রে আরও দেখতে পাই যে দলার মতো কোনো কিছুর অনুভূতি এই রোগীরা অনুভব করে। শব্দে অনুভূতি প্রবণ, বিশেষ করে গানে, যা তার মধ্যে কাঁপুনি সৃষ্টি করে।
কোষ্ঠকাঠিন্যর সময় বা কনস্টিপেশনের সময় লক্ষণ সময়ের বৃদ্ধি ঘটে। আমি ইতিপূর্বে বলেছি যে অ্যালো রোগীর ক্ষেত্রে এদের যখন কনস্টিপেশন দেখা দেয়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, তখন কিন্তু মানসিকভাবে এরা খিটখিটে হয়ে যায়। অ্যালোর রোগীদের মাথা ব্যথা, এই মাথা ব্যথা ঠান্ডা যদি প্রয়োগ করা হয় তাহলে আরাম হয়। মাথার সমস্যাগুলো এবং অন্যান্য সমস্যা যেমন পেট এবং জরায়ু সংক্রান্ত লক্ষণ, মাজা ব্যথা অর্শের সাথে পর্যায়ক্রমিকভাবে দেখা দেয়। যেমন তার পেটের সমস্যা দেখা দিচ্ছে, আবার অর্শের সমস্যা দেখা দিচ্ছে। পেটের সমস্যা ভালো হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু অর্শের সমস্যা দেখা দেয়। আবার অর্শের সমস্যা যখন থাকে তখন পেটের সমস্যা থাকে না, যখন পেটের সমস্যা থাকে তখন অর্শের সমস্যা থাকে না। এইভাবে পর্যায়ক্রমিকভাবে দেখা দেয়। মাথার সমস্যা, মাজা ব্যথা বা পেটের সমস্যার সাথে পর্যায়ক্রমিকভাবে দেখা দেয়। এদের দেখি যে মাথার যে সমস্যাগুলা, সেই সমস্যাগুলো পেটের ব্যথার সাথে পর্যায়ক্রমিকভাবে দেখা দেওয়ার প্রবণতা থাকে। যেমন মাথার সমস্যা আছে, এখন মাথার সমস্যা ভালো হয়ে যায়, তারপরে আবার পেটের সমস্যা দেখা দেয়, আবার পেটের সমস্যা ভালো হয়ে যায়, তারপরে আবার মাথার সমস্যা দেখা দেয়। গরমে বেড়ে যায়, ঠান্ডা প্রয়োগে আরাম হয়। এমনকি যদি রোগী শীতকাতরও হয় সেক্ষেত্রেও কিন্তু গরমে বেড়ে যায়, ঠান্ডা প্রয়োগে আরাম হয়। রাগ চেপে রাখার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। অ্যালোর রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই জুস জাতীয় খাদ্য, ফলমূল, বিশেষ করে আপেল এবং লবণাক্ত খাবার খুব পছন্দ। মলদ্বারের স্ফিংটারের দুর্বলতার দরুন পায়খানার ধারণ ক্ষমতা সম্পর্কে ঘাটতি দেখা দেয়। অবশ্য এই মলদ্বারের স্ফিংটারের দুর্বলতা এটি একটু পরিষ্কার করে বলা দরকার। যেমন মানুষ ইচ্ছা অনুযায়ী তাদের মলদ্বার সংকোচন এবং প্রসারণ করতে পারে। যখন কারো বাথরুমের প্রয়োজন পড়ে তখন সে বাথরুমে যায় না, ইচ্ছা অনুযায়ী প্রসারণ করে তারা পায়খানা করে, এবং যখন আবার ইচ্ছা অনুযায়ী তারা এটা সংকোচন করতে পারে। যখন একটা লোকের পায়খানার বেগ আসে, এই বেগ আসার সাথে সাথে সে যদি যখন সংকোচন করে, এই সংকোচনের কারণে কিন্তু তার পায়খানা হয় না। কিন্তু আমরা অ্যালোর ক্ষেত্রে কি দেখতে পাই, এই অ্যালোর রোগীদের মলদ্বারের যে স্ফিংটার আছে সেটার দুর্বলতা থাকে, সেই মাংসপেশির দুর্বলতা থাকে, তার কারণে তার ধারণ ক্ষমতা সম্পর্কে একটা ঘাটতি দেখা দেয় যে সে পায়খানা ধরে রাখতে পারবে কিনা এ ব্যাপারে নিশ্চিত থাকে না। অ্যালোর রোগীদের ক্ষেত্রে আরও দেখতে পাই পায়খানার পরে অত্যন্ত ক্ষুধা, বিশেষ করে ডায়রিয়ার পরে এই ক্ষুধার ভাবটা খুব বেশি থাকে। খাবারের পরে মলদ্বারের একটা স্পন্দন অনুভব হয়। টক খাদ্য ও বিয়ারের পর এদের বদহজম হয়। পায়খানার পূর্বে পেট ফুলে যায়, ভারী বোধ মনে হয় ও পেটে বুটবার শব্দ করে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। এবং পেটে গরম অনুভব হয়।
মনে হয় এই বুঝি পায়খানা হয়ে গেল। পেটের চামড়া স্পর্শ করলে বা পায়খানার সময় কোদ দিলে থেতলানোর ব্যথা অনুভব হয়। জ্বালাকর বায়ু নির্গমনের পর পেটের ব্যথা অনেকটা আরাম হয়। এটা আমি কিন্তু ইতিপূর্বে বলেছি, অ্যালো রোগীদের ক্ষেত্রে অ্যানাল স্ফিংটারের দুর্বলতা থাকে, আর এই কারণেই বায়ু নির্গমনের সময় বা প্রস্রাব করার সময় অনিচ্ছাকৃতভাবে পায়খানা হয়ে যায়। এরা যখন বায়ু নির্গমন করেন তখন তারা নিশ্চিত থাকে না যে পায়খানা হয়ে যায় কিনা, একটা ভয়ে ভয়েও কিন্তু থাকে এবং প্রস্রাব করার সময় একটা ভয়ে ভয়ে থাকে কোনোভাবে পায়খানা আবার হয়ে যায় কিনা। এজন্য এই পায়খানার সময় এবং বায়ু নির্গমনের সময় রোগী ভয়ে ভয়ে থাকে। ঝিনুক খাবারের পরে আমরা অনেক সময় অ্যালো রোগীদের ক্ষেত্রে ডায়রিয়া লক্ষ্য করি। অবশ্য ঝিনুক খাবারের পরে ডায়রিয়া এটা কিন্তু লাইকোপোডিয়ামের ক্ষেত্রেও খুব ভালো ফল আসে। বিশেষ করে ঝিনুকের প্রজনন ক্ষমতা গ্রীষ্মকালে, এই গ্রীষ্মকালে ঝিনুকের বিষক্রিয়াতা খুব বেশি দেখা যায়। এই গ্রীষ্মকালে যদি এই ঝিনুকের বিষক্রিয়া থেকে কারো পেটের সমস্যা হয়, সেই ক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়ামের প্রয়োজন পড়ে। অর্থাৎ গ্রীষ্মকালে যখন ঝিনুকের এই বিষক্রিয়তা বেশি না থাকে, ওই সময় যদি আবার এই ঝিনুক খাবার পরে কারো বিষক্রিয়া দেখা দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আবার অ্যালোর প্রয়োজন পড়ে। অ্যালোর রোগীদের ক্ষেত্রে গ্রীষ্মকালে আমরা বৃদ্ধি দেখতে পাই, মদ্যপানের পরে ডায়রিয়া দেখতে পাই। ডায়রিয়ার পরে পেটে বুটবাট শব্দ করে, পায়খানার পূর্বে মলদ্বারের ভারী বোধ এবং পায়খানায় কুদ দিতে হয় এবং সময়ও লাগে। পায়খানার পর ক্ষুধার সাথে প্রচণ্ড অবসন্নতা, এমনকি রোগী অজ্ঞান পর্যন্ত হয়ে যায়। অর্থাৎ এদের পায়খানার পরেই এদের প্রচুর খিদা লাগে এবং অবসন্নতা দেখা দেয়, এমনকি মাঝে মধ্যে অজ্ঞান হতেও দেখা যায়। অ্যালোর রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই হঠাৎ করে পায়খানার বেগ আসে, পায়খানা ধরে রাখতে পারে না, হঠাৎ করে একসাথে অনেকটুকু পানির মতো তরল পায়খানা হয়ে যায়। বিশেষ করে বুড়ে পায়খানার চাপে এদের ঘুম ভাঙে, মনে হয় এই বুঝি পায়খানা হয়ে গেল। বিছানা থেকে উঠেই দৌড়াতে হয় এবং মলদ্বার দিয়ে রড ঝরে। অ্যালোর রোগীদের ক্ষেত্রে স্বাভাবিক পায়খানাও অজান্তে হয়ে যায়। অর্থাৎ এটা শুধু যে ডায়রিয়ার ক্ষেত্রে তার রোগীর অজান্তে হয়ে যায় ব্যাপারটা কিন্তু তা নয়, এদের যে স্বাভাবিক পায়খানা সেই স্বাভাবিক পায়খানার ক্ষেত্রেও কিন্তু অজান্তে হয়ে যায়। এই ক্ষেত্রে আমাদের ডাক্তার ইবি ন্যাশের একটা রোগীর কথা মনে পড়ে যায়। ওনার 5 বছরের একটা রোগী ছিল, যে 5 বছরের রোগী সে জন্ম থেকেই কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কনস্টিপেশনের সমস্যা দেখা দেয়। যখন পায়খানার বেগ আসে বা পায়খানা করার জন্য চেষ্টা করানো হয় তখন সে চিৎকার করত এবং পায়খানা খুব শক্ত হতো। ওই রোগীর ক্ষেত্রে ডাক্তার ইবি ন্যাশ বেশ কিছুবার ওষুধ দিয়ে রোগীকে আরোগ্য করতে পারে না। তারপরে রোগীকে পরীক্ষা করার জন্য বিছানায় শোয়ায়। বিছানায় শোয়ানোর পরে যখন রোগীর মলদ্বার পরীক্ষা করেন তখন দেখতে পান যে বিছানার মধ্যেই পায়খানার একটা শক্ত অংশ পড়ে আছে।
এই পায়খানার শক্ত অংশ দেখে ওই বাচ্চার মা অর্থাৎ রোগীর মা ডাক্তার সাহেবকে বলেন যে, ডাক্তার সাহেব, বেশ অনেকবারই আমি লক্ষ্য করেছি যে তার পায়খানা শক্ত হওয়া সত্ত্বেও মাঝে মধ্যেই এই পায়খানার বিভিন্ন অংশ, শক্ত অংশ বিছানার মধ্যে থেকে যায়, অর্থাৎ সে যে তার পায়খানা হয় এটা সে জানে না। তখন ডাক্তার ইবি ন্যাশ ওই রোগীর জন্য অ্যালো ওষুধটি প্রেসক্রাইব করেন এবং অ্যালো ওষুধে রোগী সম্পূর্ণভাবে আরোগ্য হয়। অর্থাৎ অ্যালো রোগীদের ক্ষেত্রে পায়খানা শক্ত হলেও অথবা নরম হলেও রোগীর অজান্তেই হয়ে যায়। এই লক্ষণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত আঙ্গুরের থোকার মতো অর্শ নির্গত হয়, যা ঠান্ডা প্রয়োগে উপশম হয়। পেলভিসে মনে হয় একটি গুজ লাগানো আছে। অ্যালো রোগীদের ক্ষেত্রে কথা বলার সময় ঘুমের অজান্তে অনিচ্ছাকৃতভাবে বায়ুর সাথে পায়খানা হয়ে যায়। এই সমস্যার কারণে রোগী রাগান্বিত এবং লজ্জিত থাকে। অ্যালো রোগীদের ডায়রিয়ার ক্ষেত্রে আমরা বিশেষ করে দেখতে পাই ভোর 5টা থেকে 6টায় বেড়ে যায়। বিছানা থেকে পায়খানার বেগে তাদের দৌড়াতে হয়। এটা কিন্তু পোডোফাইলাম এবং সালফারের লক্ষণ। সালফারের রোগীদের ক্ষেত্রেও পায়খানার বেগে এদের সকালবেলা দৌড়াতে হয়। কাঁচা ফল, বিয়ার, ঝিনুক, অতি উত্তাপে, ঋতুস্রাবের আগে, বিরক্তিজনক মানসিক অবস্থায় এদের ডায়রিয়া দেখা দেয়। এদের দাঁড়ালে বেড়ে যায় এবং উপর হয়ে শুইলে কিছুটা আরাম পায়। পায়খানা জ্বালাকর থাকে এবং জেলের মতো পদার্থ থাকে। অ্যালো রোগীদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রেও কিন্তু অ্যালো ওষুধটি প্রয়োগ হয়। যদি তার রোগী চিত্রের সাথে এই ওষুধ চিত্রটি মিলে তাহলে ইম্পর্টেন্সির ক্ষেত্রেও রোগী আরোগ্য লাভ করবে। কাশির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে রোগী যদি উপর হয়ে শুয়ে থাকে তাহলে আরাম হয়, বসা থেকে দাঁড়ালে রোগীর কাশির সমস্যা আরও বেড়ে যায়। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এখন অ্যালো ওষুধের উত্তেজক কারণ নিয়ে কথা বলবো। অলস ও বিশৃঙ্খলা জীবনযাপন, অতিরিক্ত বসে থাকাযুক্ত কাজ এবং পেশার কারণে এদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। ঝিনুক খাওয়ার পরেও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। দীর্ঘদিন ধরে মদ্যপানের অভ্যাস, এই অভ্যাস থেকেও এদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এবং গ্রীষ্মকালীন এদের দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের সমস্যা আমরা দেখতে পাই। অ্যালো ওষুধের মোডালিটিস অর্থাৎ হ্রাস বৃদ্ধি কী, অর্থাৎ কিসে কিসে বেড়ে যায় সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। এদের গ্রীষ্মকালে বেড়ে যায়, শুকনো উত্তপ্ত আবহাওয়ায় বেড়ে যায়, ভোরবেলায় বেড়ে যায়, খাওয়ার পর বা পানি পান করার পর বেড়ে যায়, হাঁটলে বা দাঁড়িয়ে থাকলে এদের সমস্যা আরও বেড়ে যায়। ঠান্ডা খোলা বাতাসে এবং ঠান্ডা প্রয়োগে অ্যালো রোগীদের আরাম হয়। কি নোটস লক্ষণ, এই লক্ষণগুলো আমাদের অবশ্যই খুব ভালোভাবে মনে রাখা দরকার, কারণ ওষুধ প্রয়োগের ক্ষেত্রে এই লক্ষণগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যালো রোগীদের ক্ষেত্রে পায়খানা স্বচ্ছ, জেলির মতো মিউকাসের দলা আমরা দেখতে পাই।
নিজের মলদ্বারের উপর আস্থা থাকে না, বিশেষ করে ভোরবেলায়। এটা কিন্তু অ্যালোর কিনুস লক্ষণ। কেটে নেওয়া, খামচে ধরা, শুলের মতো ব্যথা থাকে এদের। এদের ক্ষেত্রে আমরা পায়খানা কম এবং বায়ু বেশি হয় এটা দেখতে পাই। মাজা ব্যথা, অর্শ, মাথা ব্যথা পরস্পর পর্যায়ক্রমিকভাবে দেখা যায় অ্যালো রোগীদের ক্ষেত্রে। তাছাড়াও আমরা দেখতে পাই প্রতি শীতে চুলকানি ও গরমের মধ্যে ডায়রিয়ার প্রবণতা। এগুলা হচ্ছে অ্যালোর কিনুটস লক্ষণ। আর অ্যালোর যে ক্ষেত্রগুলো বিশেষ করে মনে রাখা দরকার সেই লক্ষণগুলো নিয়ে আমি কথা বলবো। এদের শিরাতে রক্ত সঞ্চয়, মলদ্বারে পূর্ণতা বোধ এবং ভারী বোধ থাকে, মলদ্বার বেরিয়ে আসে, অর্শ মনে হয় মলদ্বারের নিচে ঝুলে যাচ্ছে। এটা কিন্তু অবশ্যই মনে রাখা প্রয়োজন এই লক্ষণগুলো। মল ধারণ ক্ষমতার দুর্বলতা, বিছানা থেকে পায়খানার চাপে দৌড়াতে হয়, এটাও কিন্তু এই লক্ষণগুলো অবশ্যই মনে রাখতে হবে। অ্যালো রোগীদের ক্ষেত্রে আরও দেখতে পাই মাজা ব্যথা, অর্শ, মাথা ব্যথা পরস্পর পর্যায়ক্রমিকভাবে দেখা দেয়। এখন আমি কথা বলবো অ্যালোর নিশ্চিতকারী লক্ষণ নিয়ে। এই নিশ্চিতকারী লক্ষণগুলো ওষুধ সিলেক্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পায়খানার কারণে কাপড় নষ্ট করে ফেলার ভয় থাকে এদের মধ্যে, কারণ আমি ইতিপূর্বে বলেছি যে এদের পায়খানার ধারণ ক্ষমতা সম্পর্কে এরা অনিশ্চিত থাকে, কখন পায়খানা হয়ে যায় সে ব্যাপারে নিশ্চিত হয়ে থাকে না। এই কারণেই পায়খানার কারণে কাপড় নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় এদের থাকে। পায়খানার আগে পেট ভারী বোধ এবং বুটবাট শব্দ করে। ডায়রিয়ার সময় ক্ষুধা বৃদ্ধিও হয়, অর্থাৎ ডায়রিয়ার হওয়ার পরে এদের কিন্তু প্রচণ্ড ক্ষুধা দেখা যায়। পায়খানার পর একটা দুর্বলতাও দেখা যায় অ্যালোর রোগীদের ক্ষেত্রে। এর আরও নিশ্চিতকারী লক্ষণ হচ্ছে জেলির মতো মিউকাস, অর্শের সাথে মাজা ব্যথা পর্যায়ক্রমে দেখা যায়, যা ঠান্ডা প্রয়োগে উপশম হয়। আমি এখন কথা বলবো অ্যালো ওষুধের সম্পর্কযুক্ত ওষুধ নিয়ে। অ্যালো ওষুধের সাথে যে ওষুধগুলো তুলনা করা যায় তা হচ্ছে লিলিয়ামটিক, পোডোফাইলাম, সিপিয়া এবং সালফার। অ্যালো ওষুধের সম্পূরক ওষুধ হচ্ছে সালফার। সালফার অ্যালোর পূর্বে অথবা অ্যালোর পরেও ব্যবহার করা যায়। আর অ্যালো ওষুধের যে ওষুধে অ্যান্টিডোট হয় সেটা হচ্ছে সালফার এবং ওপিয়াম। প্রিয় শিক্ষার্থীগণ, আজকের টিউটোরিয়াল থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমাদের টিউটোরিয়ালটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।